একদম শেষ প্রান্তে, এরপর আর বাংলাদেশ নাই। এখান থেকে এই যে ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে আসছি, এসে শেষ প্রান্তে দাঁড়াইছি বাইকটা নিয়ে। সো এসে দেখলাম এক ভাই ইয়ামাহা রাইডার সম্ভবত, ওনার আমার টি শার্টের ডিজাইনটাও সেম। ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই মানে ইয়ামাহা ইউজার।
ও
আপনার বাসা কোথায়?
গাজীপুর, শ্রীপুর।
আচ্ছা, আমিও গাজীপুরের, আমার বাসা পুবাইলে। তো আমরা গাজীপুরের মানুষ। আপনার বাসা কি গাজীপুরে?
হ্যাঁ, ওই পাশাপাশি
আচ্ছা যাক মাশাআল্লাহ। আপনারা আসছেন কবে?
আসছি আমরা মঙ্গলবার সকালে বের হইছি।
আমরা বান্দরবান হইয়া আমরা উঠছি ইয়াতে ইনানি পিছে।
উঠছেন কোথায়? ইনানি বিচে। আচ্ছা, আমরা উঠছি আবার একদম টেকনাফ সাইডে।
ও অনেকে।
হ্যাঁ, টেকনাফের একদম এই যে সাবরাং যে জিরো পয়েন্ট, ওর থেকে চার কিলো আগে। ভাইয়েরও গাজীপুরের তাইলে না?
জি।
যাক, এলাকার মানুষ পাইলাম। বাসা থেকে পাঁচশো কিলো দূরে এসে এলাকার মানুষ পাইছি, দেখে ভালো লাগতেছে।
কখন রওনা দিচ্ছেন?
আমরা আসছি তো অ্যাকচুয়ালি পরশু দিন রাতে।
সরাসরি এখানে এসে পড়ছি।
হ্যাঁ, একদম সরাসরি এখানে চলে আসছি, কক্সবাজারে থাকি নাই।
আমরা ওইদিকে আসছি কালকে বিকালবেলা ঢুকছে আর কি। আমরা বান্দরবান আলী।
বস গাজীপুরের মানুষ, আমার এলাকার মানুষ।
আসসালামু আলাইকুম।